নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। আজ 22শে মে বুধবার করিমগঞ্জ স্টেশন রোডের অতসী ভিলার বাসিন্দা একই পরিবারের চারজন সদস্য নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠান সেন মেডিকেলে হিউম্যান সায়েন্স ফোরামের মাধ্যমে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। 84 বছরের রাধাকান্ত সেন, স্ত্রী অঞ্জলি সেন, পুত্র ও পুত্রবধূ সন্দীপ সেন ও পূরবী সেন একই সঙ্গে চারজনে অঙ্গীকার করেন। তাদের অঙ্গীকারপত্রে সাক্ষী হিসেবে স্বাক্ষর করেন রাধাকান্ত সেনের পৌত্র স্বপ্নীল সেন ও ফোরামের করিমগঞ্জ শাখার সদস্য সুখময় পাল। এইভাবে তিন প্রজন্মের উপস্থিতিতে এই স্বাক্ষর পর্ব আলাদা মাত্রা পায়। ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন শিলচর থেকে আগত সভাপতি ডক্টর পরিতোষ চন্দ্র দত্ত, সম্পাদক হানিফ বড়ভূইয়া, কার্যকরী সদস্য বিবেক আচার্য এবং ফোরামের করিমগঞ্জ শাখার সদস্য অর্ধেন্দু কুমার চন্দ্র, সদস্য সুনন্দা চৌধুরী। এই অঙ্গীকার সভায় স্বাক্ষর শেষে বক্তব্য রাখেন সভাপতি ডক্টর পরিতোষ চন্দ্র দত্ত। বক্তব্য রাখতে গিয়ে তিনি উপস্থিত সবাইকে মরণোত্তর দেহদানের আন্দোলনে সক্রিয় ভূমিকা নিতে আহ্বান জানান। তিনি ফোরামের স্থায়ী করিমগঞ্জ শাখার শাখা কমিটি গঠনে করিমগঞ্জের সদস্যদের সক্রিয় ভূমিকা গ্রহণ করতে আহ্বান জানান। কার্যকরী সদস্য বিবেক আচার্য তার বক্তব্যে করিমগঞ্জে মরণোত্তর দেহদান আন্দোলনকে ভিত্তি করে ভবিষ্যতে অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে করিমগঞ্জ মেডিকেল কলেজ স্থাপনে জোর দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। অঙ্গীকারকারীরা তাদের বক্তব্যে তাদের অনেক দিনের আশা পূরণের জন্য খুশি ব্যক্ত করেন এবং ফোরামকে ধন্যবাদ জানান। শেষে অঙ্গীকারকারীদের এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ সূচক বক্তব্য রেখে অঙ্গীকার সভার সমাপ্তি ঘোষণা করেন সম্পাদক হানিফ বড়ভূইয়া। আপনারা NE 24 channel থেকে নিউজ দেখছেন এবং এরকম আরও নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
আমি স্বতঃস্ফূর্ত হয়ে এই জিনিসটা আজকে করতে চেয়েছি, আমার খুব ভালো লাগছে করে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।
আপনি এই যে কাজটা করলেন, এটা কি আপনারা আগে আলোচনা করেছিলেন বাড়িতে?
হুম। না না, তবে হ্যাঁ, কালকে একটা ফোন এসেছিল আমার কাছে, আমার সবচেয়ে বড় দিদি, তো উনিও করেছেন। তো আমার ছেলের জানিয়েছে ফোনে যখন, তখন আমার বড়দি, ওনার বয়স 87 কি 88 হবে,
কোথা থেকে সেটা বলুন।
রায়পুরে থাকেন উনি। তখন দিদি আমাকে বললেন যে আমি বাপার এখানে মানে সন্দীপের ওখান থেকে শুনলাম ফোনে, খুব খুশি হয়েছি, কেননা দিদিরও দেওয়া, তবে উনি আলাদা আলাদা করে দিয়েছেন আর কি, অঙ্গ দিয়েছেন।
অঙ্গ অঙ্গ না, কেন কি এই আমি এই যে এখানে যে অতসী ভিলাতে যে আজকের যে এই আমরা যে এটা উৎসবই বলবো, আমি এক ধরনের উৎসবই আমি বলছি।
হ্যাঁ, বলে কি,
তো এই যে ঘটনাটা ঘটলো, এটা অনেক দিন থেকে আমাকে সুখেন বলেছে। তো এই তার মানে কি এটা আলোচনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে আলোচনা হয়েছে।
সেটাই বলছি যে আপনারা পরিবারের মধ্যে কি আলোচনা হয়েছে? এটা আলোচনা হয়েছে, তাই তো?
হ্যাঁ, যখনই, হ্যাঁ, তখন আমি ছেলেকে বলেছিলাম, বাবা রে আমি কিন্তু খুব খুশি, তুমি যদি মনে করো আমি বলে গেলাম সেটা বিশ্বাস না হলে আমি সাইন করে দিয়ে যাচ্ছি, আমি লিখে দিয়ে যাব তোমাকে যে আমি চাই, তবে তোমার বাবারটা আমি বলতে পারবো না, এটা যার যার নিজস্বতা ব্যাপার।
হ্যাঁ। হুম। না, এটা নিশ্চয়ই যার যার
হ্যাঁ,
যার যার ব্যক্তিগত জিনিস।
নিজস্ব। ঠিক আছে, ওইটাই।
ব্যক্তিগত ব্যাপার। আর আমি প্রেসও করবো না, আমারটা আমি তোমাকে বললাম।
না না, তবে উনি যে মানে একটু ভাবুক হয়ে গেলেন,
করা উচিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আন্দোলন, এটা সত্যি কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, কারণ এটাকে ইয়েতে ওইভাবে নিতে লাগবে, আমরা ওইভাবেই এগিয়ে যাব, ঠিক আছে না?
তাই মনের থেকে যে ইয়েটা আছে না, এটা আমার সত্যি ভালো লাগে।
নাই। আর আমার ইয়ে সন্দীপ সে ছাত্র সম, কারণ কি বলছি আমি পেয়েছি, যদিও এখন মানে অনেকদিন যা মানে কি বলবো যোগাযোগ নেই বলে হয়তো ঠিক পরিচয়টা হচ্ছে না।
হুম।
আমার ওর কি অনিরুদ্ধ যদি ছাত্র তো ও ছাত্র, তো সে আমার খুব ভালো লেগেছে। আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা কাজ, এবং একই সাথে আমি এটা রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো আজকে এটা আলোচনা হোক যে আমরা এখানে একটা ইউনিট তৈরি করতে।
মনের অনেক ভাব আছে, সবসময় তো প্রকাশ করতে পারি না। তো অনেকের যে অন্তর একটা চাহিদা আছে যে কিছু করব, এই জীবনে তো কিছু করতে পারি নাই, তত সামান্য যদি কিছু হয় আর কি, সামান্যতম, সেটাই আমি নিজেকে ধন্য মনে করব। এইটি আমি ব্যক্ত করলাম।
বয়োজ্যেষ্ঠ সুধাময় পাল মহাশয়, অর্ধেন্দু চন্দ্র, সুনন্দাদি আছেন। আজকে এই অতসী ভিলায় সেন ফার্মেসিতে যারা মরণোত্তর দেহদানের অঙ্গীকার করলেন, সবচেয়ে সেন মেডিকেল সবচেয়ে বয়োজ্যেষ্ঠ বরিষ্ঠ নাগরিক করিমগঞ্জ জেলার রাধাকান্ত সেন মহাশয় এবং তার স্ত্রী অঞ্জলি সেন, তার পুত্র সন্দীপ সেন এবং পুত্রবধূ পূরবী সেন, চারজন মরণোত্তর দেহদানের অঙ্গীকার করলেন, অঙ্গীকার পত্রে স্বাক্ষর করলেন। এটা একটা ব্যতিক্রমী কাজ জীবনের। না হলে বরাকভ্যালিতে প্রায় সম্ভবত 47,93,000-এর মতো মানুষ আমরা আছি। আজকে 2001 সন থেকে আজকে 2024, এই 23-24 বছরে আমরা এখনও 500 পেপারে সই করাতে পারিনি। আর মরণোত্তর দেহ দান হয়েছে ধরুন 24 জনের মতো, 23-24 জনের মতো। আর কর্নিয়া প্রতিস্থাপন হয়েছে অন্ধজনে আমরা আলো দেখাতে পেরেছি 25 জনের মতো, একটা করে কর্নিয়া দেওয়া হয়। তো কাজে কাজেই আমরা খুব বেশি কাজ করছি এটা বলা যাবে না, আর অনেক কাজ করার দরকার। যার জন্যেই আমরা জেলায় জেলায় বা গ্রামে গঞ্জে আমরা যদি এই চিন্তাটা নিয়ে যদি আমরা পৌঁছাতে পারি, এবং আমাদের হিউম্যান সায়েন্সের যে আমাদের মূল বক্তব্য এবং মূল স্লোগান এবং উদ্দেশ্য, এই মরণোত্তর দেহদান হচ্ছে আমাদের ভিত্তি। আমাদের ভবিষ্যৎ হচ্ছে আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এটাকে সামনে রেখে মরণোত্তর দেহদানের আন্দোলন করছি আমরা।
এই যে পরিবারের চারজন সদস্য আমাদের হিউম্যান সায়েন্স ফোরামের আন্দোলনে যুক্ত হলেন, এই জন্য সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে, হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। কারণ এটা আন্দোলন, এটা সহজ জিনিস না, মানে ভাবতে হয়তো খুব সহজ যে সই করে দিলাম আর হয়ে গেল, তা কিন্তু না, এটা অসম্ভব আন্দোলন, একটা কঠিন রাস্তার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। যাই হোক, আমরা এই জিনিসটা করলাম মানুষের উপকারের জন্য, যে আমরা বেঁচে থাকতে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকি, আমরা মৃত্যুর পরেও আমরা সামাজিক কাজ করতে পারি, অন্যের মাধ্যমে আমরা অন্যের মধ্যে বেঁচে থাকবো। আমি যখন মারা যাব, আমার দেহটা যখন মেডিকেল কলেজে যাবে, প্রথমে যদি 4 ঘন্টার মধ্যে যদি খবর আমরা পাই, খবর পাবোই, এটা কোনো পাই যদি পাই না পাবোই আমরা, এবং পেলে পরে প্রথমে মেডিকেল কলেজ থেকে এই চোখ দুটো আমাদের নিয়ে যাওয়া হচ্ছে, কর্নিয়া যে দুটো, এই কর্নিয়া দুটো নিয়ে অন্যের চোখে যারা অন্ধ হয়েছে বা বিভিন্ন কারণে দেখতে পাচ্ছে না, তাদের মধ্যে এটা প্রতিস্থাপন করবে। ফলে আমি মরে গেলেও আমি তাদের মধ্যে কিন্তু বেঁচে থাকবো। এখন আরো প্রশ্ন আসছে যে আমরা এখানে এই শুধু চোখ দুটোর কথা বলছি, এর মধ্যে আরো অনেক কিছু আছে, আমার প্যানক্রিয়াস, আমার লাংস, আমার হার্ট, আমার কিডনি, আমার লিভার, সমস্ত কিছু ব্যবহারযোগ্য, কিন্তু সমস্ত কিছু ব্যবহারযোগ্য। এবং যদি সেরকম ইনফ্রাস্ট্রাকচার লাগবে, সেই ইনফ্রাস্ট্রাকচার আপাতত শিলচর মেডিকেল কলেজে নেই, শিলচর মেডিকেল কলেজে নেই। আর এই যে আমি যে কথাগুলো বললাম যে অঙ্গগুলো অন্যের মধ্যে প্রতিস্থাপন হবে, তার জন্য এটা হবে আমরা ব্রেন ডেথ যদি হয়, আমরা দুরকম মারা যাই, একটা হচ্ছে ব্রেন ডেথ হয়, আর একটা আমরা ঠিক মানে পুরোপুরি মারা যাই। যদি পুরোপুরি মারা গেলে তখন আমার শুধু চোখটা ব্যবহার হবে, আর আমার অঙ্গ এই যে আমার কাটাকাটি এই প্র্যাকটিক্যাল ব্যবহারের জন্য লাগবে। আর যদি আমি ব্রেন ডেথ হয় তখন এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের বিভিন্ন মানুষের মধ্যে প্রতিস্থাপন করা সম্ভব।